আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে আপনাদের আমি দেখাতে যাচ্ছি।
আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দিনে আমি কি কি করলাম তা আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো সকালের বাজার আমার চলে আসছে, তো আচার বানাবো, এই জন্য আম নিয়ে আসছে প্রভাতের বাবা বাজার থেকে। আমগুলি ধুয়ে রেখে দিই, শুকাবে, শুকালে বিকেলে আমগুলি আচার বানাবো। আর মাছ আনছে রুই মাছ বাজার থেকে, রুই মাছ, ডিম, এই বাজার প্রতি সদাই সব নিয়ে আসছে বাজার থেকে। তো এখন ডিমগুলি বার করতেছি, ডিম মাছ এইসব পরিষ্কার করে তারপরে রাখবো। আমগুলি ভালো করে ধুয়ে নেই, ধুয়ে আমের গায়ে অনেক ময়লা থাকে, ভালো করে ধুয়ে রেখে দেবো যাতে পানিগুলি শুকায় যায়। এই তো এই আচারের আগে একবার বানাইছিলাম, তো শেষ হয়ে গেছে। আচার বানালে আচার একদম থাকে না এই ঘরে। আচার মোরব্বা অনেক কিছুই বানানো হয়েছে, তা সব শেষ। এটা আমার তৃতীয়বার বানানো। এখন ডিমগুলি ধুইতেছি। ডিমগুলি ধোয়ার কারণ আমি ছাড়াও আমার ঘরে আরও দুইজন খুদে বাবুর্চি আছে, যারা নুডলস টুডলস এটা ওইটা রান্না করে খায়, এই জন্য ডিমগুলি ধুয়ে পরিষ্কার করে রাখি। এখন মাছগুলি ধুয়ে নেব। মাছ আমি উপরে সিঙ্কে ধুই না, মাছগুলি ধুই নিচে, কারণ সিঙ্কে আমার মগ কাপ এইসব রাখা আছে। উপরে মাছ ধুলে কেমন একটা গন্ধ গন্ধ লাগে আমার কাছে, তাই মাছ আমি নিচে ধুয়ে নিই। তো মাছ আমার ধোয়া শেষ, পরিষ্কার করে মাছগুলি ধুয়ে নিয়েছি। রান্নাঘরের কাজ শেষ করতে করতে আবার মাছের বাজারও চলে আসছে। প্রভাতের বাবা মাছের বাজারও করে নিয়ে আসলো। এখন মাছের বাজারগুলি সব বার করে সব দেখে নিই, দেখে সব গুছাই রেখে রান্না করব। মাছের বাজারগুলি সব দেখে নিলাম, সব ঠিকঠাক মতো নিয়ে আসছে। আবার ফলও আনছে, আম, লিচু, তাল, আপেল, ফল টলও নিয়ে আসছে প্রভাতের বাবা। ওদের গেলে সব গুছাই রাখি, রেখে আবার রান্নাঘরে রান্না করতে হবে।
এখন রান্না বান্নার প্রস্তুতি নিতেছি। তা যতটুকু মাছ রান্না করার রাখতেছি আর বাকিগুলি রেখে দিই। মাছ বেশি একটা ফ্রিজে রেখে খাই না, যতটুকু দরকার হয় ততটুকুই আনি। এই এখন এই রান্না বসাবো। আজকে রান্না করব রুই মাছের পেটি কষাবো, এটা রান্না করবো। আর রুই মাছ ভাজবো রাতের জন্য। রুই মাছটা কষায় নেবো আমি।
এই তো টমেটো ধনে পাতা দিয়ে আমার রুই মাছ কষানো শেষ। এখন রান্না করবো আমার ছেলের জন্য ডিম ভুনা। ছেলেটা আমার মাছ টাছ কিছু খেতে চায় না, ছেলের জন্য শুধু খায় ডিম। এখন ডিম ভুনা করতেছি ছেলের জন্য।
আমার ছেলের মতো এরকম ঝামেলার বাচ্চা কার কার ঘরে আছে প্লিজ আমাকে একটু জানাবেন। তো আমার এখন ডিম ভুনাটাও শেষ, এখন ভাত বসাবো। ভাত রান্না করলে আমার রান্না শেষ, আজকের জন্য রান্না আমার শেষ। আবার রাতে দেখা যাবে, রাতে মাছ ভাজবো। এই তো রান্না করলাম, রুই মাছ কষালাম আর ডিম ভুনা করলাম, আর ডাল রান্না করেছিলাম, ডালটা তো দেখাইনি। এই আজকে আমার এই রান্না। সারাদিনের অনেক কাজকর্ম অনেক কিছু শেষে এখন এই দুপুরে সবাই একসাথে খাবো ভাত। তো সবাই খেতে বসলাম এখন। মাছটা দেখে ভালোই মনে হয়েছে, রান্নাও ভালো হয়েছে, দেখা যাক কি হয়, খেতে কেমন লাগে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।